আমার আজকের রেসিপি ইলিশ মাছ আলু দিয়ে বেগুন দিয়ে। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপি করা হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি পুরোটি দেখো, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি, সেটাকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। এদিকে বেগুন আর আলু কেটে নিলাম। বেগুনটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর পুরোটা বেগুন আমি দেবো না, এক ফালি দিয়েছি আর একটু অল্প দেব। আর এদিকে আলুও আমি কেটে নিলাম। আলুটাকে ছাড়িয়ে আমি পিস করে নিলাম। রেসিপিটি খুব খুব সহজভাবেই করা হয়েছে, তোমরা পুরো ভিডিওটি দেখো। আবারও বলছি, এদিকে আলুটাকেও কেটে নিলাম। আলু থেকে একটু পোকা বেরিয়েছিল, তাই ওটাকে কেটে বাদ দিয়ে দিলাম। দেখো আলু আর বেগুন কাটা হয়ে গেছে। এবার লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। আবার ইলিশ মাছ আবার বেশি ভাজলে ভালো লাগে না, তাই অল্পই ভেজে নেব। উলট পালট করে এক ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে আমি তুলে নেব একটা একটা করে। এক টুকরো মাথাও ছিল, সেটাকেও ভাবলাম দিয়ে দিই। এবার ওই তেলেই দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরে থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি বেগুন আর আলুটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি চার পাঁচটা মতো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা তোমরা বুঝে দেবে। আর এখানে দিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। সেটাকে আমি জল দিয়ে গুলিয়ে এবার দিয়ে দিলাম আলু আর বেগুনের ওপরে। সেটাকে দিয়ে ভালোভাবে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দেব জল। আলুটাও সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি আমি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এটা একটু পাতলা হবে ঝোলটা, তাই জন্য জলটা একটু বেশিই দিলাম। এবার ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্যে আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। আর ঢাকা সরিয়ে ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে আর ওপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমার ঝোল রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি গরম ভাতে পরিবেশন করে দেব। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মাছ।
গরম গরম ঝোল আর ভাত, দারুণ স্বাদ হয়েছিল বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও।